শুরু হলো সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্র মুক্তমেলা ২০২৫। এই মেলা এবছর চতুর্থ বছরে পদার্পণ করলো। শনিবার বিকেল ৫টা নাগাদ ফিতে কেটে এই মেলার উদ্বোধন করেন সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্রের জেনারেল ম্যানেজার শ্রী অভিজিৎ নন্দী সহ অন্যান্যরা। বৃহস্পতিবার বিকেলে সাঁওতালডি কর্মী প্রমোদ সংস্থার সভাগৃহ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মেলার মাঠ পর্যন্ত এসে মেলা উদ্বোধন করা হয়। তারপরে প্রদীপ প্রজ্বলন করে বিশিষ্ট অতিথিদের বরণ করা হয় এবং উদ্বোধনী বক্তব্য রাখেন অতিথিরা এবং তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। ৭ দিন ব্যাপী এই মেলাকে ঘিরে স্থানীয় এলাকার মানুষের মনে বিশাল আবেগ লক্ষ্য করা যায়। তাই আজ উদ্বোধনের দিন থেকেই বহু মানুষের ঢল নেমেছিল এই মেলায়।
প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে।
অসংখ্য ধন্যবাদ। অতি সুন্দর, অতি সুন্দর। ধন্যবাদ ম্যাম।
মঞ্চে যারা আছেন সেই বিশিষ্ট অতিথিরা, মঞ্চের ওদিকে যারা আছেন বিশিষ্ট জনেরা, যারা এসেছেন তারা সবাই আজ বিশিষ্ট। বেড়ার ওদিকে যারা আছেন তারা সবাইকে স্বাগত জানাই। পাশাপাশি যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন সবাইকে স্বাগত জানাই। যারা আসেননি তাদেরকেও স্বাগত জানাচ্ছি, যাতে করে আপনারা শীঘ্র শীঘ্র মেলাতে আসেন এবং আমাদের সাথে মুক্ত মনে মুক্ত মেলায় অংশ নেন। আসলে পুরুলিয়ার মাটি, মানভূমের মাটি উৎসব এবং স্ফূর্তির একটা আলাদা রসায়নের মধ্যে আছে। কিছুদিন আগেই এখানে পলাশে পলাশে ছয়লাভ হয়ে গেছিলো, সেই পলাশ এখনও গুটিয়ে যায়নি, এখনও রয়েছে। তো পলাশ যৌবন এবং বসন্তকে যেভাবে আমাদের সামনে নিয়ে এসেছিল এবছর, আমরা জানি দূর দূরান্ত থেকে মানুষজন এসেছিলেন সেই পলাশ তার শোভা দেখতে, এখনও আসছেন। আমি জানি এখানকার মানুষেরা খুব উৎসবপ্রিয় এবং অন্তর থেকে সেটা ভালোভাবেই পালন করে থাকেন। বিভিন্নভাবে এখানে লক্ষ্মী মেলা হয়, এখানে হরি মেলা হয়, এখানে পৌষ মেলা হয়, কিন্তু কোনো প্রাসঙ্গিকতা ছাড়াও অনেক মেলা এখানে হয়, আমরা সেটা জানি। কারণ আমি এখানে আগে যখন ছিলাম তখনও দেখেছি এতদ অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন মেলা বিভিন্ন সময় ছোট বড় মিলিয়ে প্রচুর মেলা এখানে হয়। তার মধ্যে এটাও একটা সংযোজন, যেহেতু এটা সাঁওতালডি থার্মাল পাওয়ার স্টেশনের টাউনশিপের মধ্যে হচ্ছে, তা বলে এটা ভাবার কোনো কারণ নেই। STPS পরিবারের সাথে যুক্ত যারা পারিপার্শ্বিক সবাই কিন্তু এই মেলার সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত এবং তারা সেইভাবেই সাহায্য করছেন। শুধুমাত্র দুটো ক্লাব বা STPS কর্তৃপক্ষের এতে ভূমিকা খুব সামান্য, বাকিদের ভূমিকাও প্রচুর।